নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? চলুন আজকের সুপারফাস্ট নিউজ শোনা যাক। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনার দৈনন্দিন জীবনের প্রভাব ফেলে এমনই সমস্ত সংবাদ পাবেন একই জায়গাতে। পঞ্চতত্ত্বে বিলীন হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। শনিবার নয়াদিল্লির নিগমবোধ ঘাটে রাজকীয় সম্মানের সঙ্গে তার শেষকৃত্য সম্পন্ন হয়। সকাল আটটায় তার মরদেহ কংগ্রেস দপ্তরে রাখা ছিল শেষ শ্রদ্ধার জন্য। সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী সহ অনেক নেতারা তাকে শ্রদ্ধা জানান। সাড়ে নটায় তার শেষ যাত্রা শুরু হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের মৃত্যুতে শোক পালনের সময় দেশের জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। ডক্টর সিংয়ের প্রয়াণে America, France, Russia, Pakistan, Sri Lanka ও নেপালের নেতারা গভীর শোক প্রকাশ করেন। তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক দৃঢ় করতে সিংয়ের অবদানের কথা স্মরণ করেন। মনমোহন সিংয়ের স্মারক নিয়ে বিতর্কের মধ্যে অশোক গেহলট বলেন, এমন একজন ব্যক্তিত্বের স্মারক তৈরিতে সরকারকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা উচিত ছিল। গুণমান পরীক্ষায় সত্তরটি ওষুধের নমুনা অকৃতকার্য পাওয়া গেছে। একই সঙ্গে একচল্লিশটি ওষুধের গুণমান মানক থেকে কম পাওয়া গেছে। এখন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক এই বিষয়ে আইনি পদক্ষেপ নিতে শুরু করেছেন। নভেম্বর মাসে Central Drugs and Standard Control অর্গানাইজেশনের ল্যাবে এই ওষুধগুলোর পরীক্ষা করা হয়। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এবং বিহারে একটি করে ওষুধ নকল পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনাদের বলবো, যখন সরকারি দাওয়াখানা থেকে ওষুধ কিনবেন তখন সতর্ক থাকবেন। সমস্ত জেনে বুঝে ওষুধ এক্সপায়ারি ডেট দেখে তবেই কিনবেন। বিশ্বের বিখ্যাত উদ্ভাবক এবং প্রাক্তন সুজুকি চেয়ারম্যান ওসামু সুজুকির প্রয়াণে শোকাহত বিশ্ব। বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান সুজুকি মোটর কর্পোরেশনের প্রাক্তন চেয়ারম্যান ওসামু সুজুকি প্রয়াত হয়েছেন। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। সুজুকি মোটরের প্রসার এবং গাড়ি শিল্পে যুগান্তকারী পরিবর্তন আনার ক্ষেত্রে তার ভূমিকা অনস্বীকার্য। ভারতের বাজারে সুজুকির প্রবেশ এবং মারুতি সুজুকি প্রতিষ্ঠার ক্ষেত্রে তার নেতৃত্বে গাড়ি শিল্পে বিপ্লব ঘটে। বিশ্বব্যাপী শিল্প উদ্ভাবনের ক্ষেত্রে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। শিল্পপতির এই প্রয়াণে বিভিন্ন মহল থেকে শোক প্রকাশ করা হচ্ছে। পরের খবরে আসছি। রেওয়ারি হরিয়ানার পর্বতারোহী নরেন্দ্র সিং যাদব আন্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ ভিনসন ম্যাসিফে তিরঙ্গা উত্তোলন করেছেন। জগজিৎ সিং ডাল্লেওয়ালের বিষয়ে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পাঞ্জাব সরকারকে নোটিশ, বলেছে কারো জীবন ঝুঁকিতে রয়েছে, এটি গুরুত্ব সহকারে নিতে হবে। এদিকে জগজিৎ সিং ডাল্লেওয়াল চার জানুয়ারি খনৌরি সীমান্তে মহাপঞ্চায়েতের আয়োজন ঘোষণা করেছেন। তিনি সরকারের প্রতি অবহেলার অভিযোগ তুলেছেন এবং তার দাবির পক্ষে অনশন করছেন। তিনি বলেছেন, তিরিশ তারিখের পাঞ্জাব বন্ধে জনসাধারণের ব্যাপক সমর্থন পাওয়া যাচ্ছে এবং সরকারকে সামনে এসে আলোচনা করা উচিত। Railway Recruitment Board Group D নিয়োগ দু হাজার পঁচিশ এর জন্য একটি সংক্ষিপ্ত নোটিশ প্রকাশ করেছে। এই নিয়োগের অধীনে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পদে নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। পেট্রোলিয়ামের দামে সামান্য পরিবর্তন হয়েছে, তবে এটি সাপ্তাহিক বৃদ্ধির মতোই সাধারণ বৃদ্ধি। সবশেষ রিপোর্ট অনুযায়ী ব্রেন্ট ক্রুড ফিউচার এক সেন্ট কমে তিয়াত্তর দশমিক দুই পাঁচ প্রতি ব্যারেল হয়েছে। ভারতীয় মহিলা ক্রিকেট দল ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজ মহিলা দলের বিরুদ্ধে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ নিশ্চিত করে দুই শূন্য ব্যবধানে এগিয়ে। তারা এখন চূড়ান্ত ওয়ানডেতে তিন শূন্য ব্যবধানে জয়লাভ করে একটি ক্লিন সুইপ সম্পন্ন করতে চাইছে। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিকে চালু হচ্ছে ক্রেডিট বেসড সেমিস্টার ব্যবস্থা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বছরে দুটি সেমিস্টার হবে, জুনে প্রথম, ডিসেম্বরে দ্বিতীয়। প্রাথমিক শিক্ষা পর্ষদের দেওয়া প্রশ্নে পরীক্ষা হবে এবং মার্কশিটে ক্রেডিট পয়েন্ট উল্লেখ থাকবে। দিল্লি বিশ্ববিদ্যালয় হিন্দু অধ্যয়নে শুরু করবে পিএইচডি কোর্স। ছাত্ররা হিন্দু ধর্মের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে গবেষণা করবেন। সেন্টার ফর হিন্দু স্টাডিজের গভর্নিং বডি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে এই কোর্স শুরুর সুপারিশ করেছেন। দশটি আসন থাকবে, যেখানে সব ক্যাটেগরির আবেদনকারী অন্তর্ভুক্ত হবেন। শীতকালে কুয়াশার কারণে ট্রেন দেরি হওয়া সাধারণ ব্যাপার। লখনৌ দিল্লি তেজস এক্সপ্রেস দেরি হলে আগে যাত্রীদের ক্ষতিপূরণ দিত। এক ঘন্টা দেরিতে একশো টাকা ও দুই ঘন্টার বেশি হলে আড়াইশো টাকা রিফান্ড পাওয়া যেত। তবে প্রায় তিন কোটি টাকা রিফান্ড দেওয়ার পর এই সুবিধা বন্ধ করে ইন্স্যুরেন্স পলিসি চালু করেছে রেলওয়ে। সিমলায় তিন ইঞ্চি তুষারপাতের সাথে তাপমাত্রা কমেছে, আবার উত্তরপ্রদেশে বৃষ্টিপাত হচ্ছে। পাঞ্জাবে ঘন কুয়াশা ছড়িয়ে পড়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থানে তিন দিন পর্যন্ত শিলাবৃষ্টি হওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর এই এলাকাগুলিতে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শ্রীনগর বিমানবন্দর থেকে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। কাজাখস্তানে বিমান দুর্ঘটনার পর আজারবাইজান ও রাশিয়ার মধ্যে উত্তেজনা বাড়ছে। আজারবাইজানের মন্ত্রীর দাবি, রুশ এয়ার ডিফেন্স বিমানটিতে গুলি চালিয়েছে। সূত্রের মতে, আজারবাইজান অভিযোগ করেছে যে রুশ মিসাইলের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে রাশিয়া এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষা করা উচিত। এয়ার স্ট্রাইকের পর তালিবান পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে এবং সীমান্তে পনেরো হাজার যোদ্ধা মোতায়েন করেছে। খোস্ত ও পাকতিয়া প্রদেশে আফগানিস্তান ও পাকিস্তানি সীমান্ত বাহিনীর মধ্যে সংঘর্ষে উনিশ পাকিস্তানি সেনা নিহত হয়েছে। পাকিস্তানের মর্টার হামলায় পকতিয়া প্রদেশের তিন নাগরিকও মারা গেছেন। তালিবান পাকিস্তানি বিমান হামলার প্রতিশোধ নিতে ব্যাপক সংখ্যক যোদ্ধা পাঠিয়েছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের হুমকি বিফলে গেছে।
চতুর্থ টেস্টের তৃতীয় দিনে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে চারশো চুয়াত্তর রান তোলে। জবাবে তৃতীয় দিনের শেষে ভারতের একশো ষোলো ওভারে ন উইকেট হারিয়ে স্কোর তিনশো আটান্ন। শেষ উইকেট জুটিতে রান যোগ করা ভারতের সামনে এখন বড় চ্যালেঞ্জ। আইএসএল ফুটবলে আজ সময় বিকেল পাঁচটাতে হায়দ্রাবাদ বনাম ইস্টবেঙ্গলের খেলা এক এক গোলে ড্র হয়ে গেছে। সন্ধে সাড়ে সাতটায় চেন্নাই বনাম বেঙ্গালুরুর মধ্যে খেলা হচ্ছে জওহরলাল নেহেরু স্টেডিয়াম চেন্নাইয়ে। শেষ খবরে দুই তিন গোলে এগিয়ে বেঙ্গালুরু। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, গুড বাই।